হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন আবারও উত্তাল। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অভিনেতা zayed khan এবং অভিনেত্রী শবনম bubly। গুঞ্জন চলছিল অনেক দিন ধরেই, তবে এবার এক অপ্রত্যাশিত ঘটনা নিয়ে সামনে এলো তাদের সম্পর্কের কাহিনী। সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে জায়েদ খানের বেডরুমে উপস্থিত bubly। বিষয়টি নিয়ে নানা রকম গুঞ্জন শুরু হলেও পরে জানা যায় এটি ছিল একটি ব্যক্তিগত মুহূর্ত, যেখানে জায়েদ bublyকে অত্যন্ত নাটকীয়ভাবে প্রপোজ করেন। zayed khan bublyকে প্রস্তাব দেন একটি দামি ডায়মন্ড রিং এবং ঢাকার একটি অভিজাত এলাকায় ফ্ল্যাট উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে তিনি bublyকে ভালোবাসার প্রতীক হিসেবে এই উপহারগুলো দিয়েছেন। জায়েদ বলেন, bubly আমার জীবনে স্পেশাল একজন মানুষ, তাকে জীবনের সেরা জিনিসগুলো আমি দিতে চাই, আর সেটা দিতে পেরে আমি সত্যিই নিজেকে ভাগ্যবান মনে করছি। bubly এই প্রস্তাবে কি প্রতিক্রিয়া দিয়েছে তা এখনো স্পষ্ট নয়, তবে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি জায়েদের প্রস্তাবে কিছুটা বিব্রত হলেও পরে পরিস্থিতি হাসি মুখে মেনে নেন। অর্থাৎ জায়েদের প্রস্তাবটি তিনি প্রথমে মানতে না চাইলেও পরবর্তীতে তিনি ঠিকই মেনে নেন প্রস্তাবটি। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ এই ঘটনাকে ভালোবাসার প্রকাশ হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বলছেন এটি নিছক প্রচারণা বা সিনেমার মতো সাজানো ঘটনা। এদিকে bublyর মা এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, জায়েদকে আগেও মানা করেছি আমার মেয়ের জীবন নিয়ে এমন নাটক বন্ধ করুক, কিন্তু সে করেনি। সে বারবারই আমার মেয়ের সঙ্গে সম্পর্কের রেশ কাটিয়েছে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওদিকে শোনা যাচ্ছে শাকিব খান নাকি জায়েদ খানের উপর অনেকটাই রেগে গিয়েছেন এই ধরনের প্রস্তাব দেয়াতে, কারণ শাকিব খান কখনোই চান না bublyর সঙ্গে অন্য কেউ ঘর বাঁধুক আবারও, এবং এই জন্যই জায়েদ খানকে বারবার মানা করা সত্ত্বেও zayed khan শোনেনি। এই জন্য জায়েদ খানের উপর রেগে গিয়েছে শাকিব খান। জানা যায় শাকিব খান এবং bublyর মা নাকি এক হয়েছেন bubly এবং জায়েদ খানের সম্পর্ককে শেষ করে দেওয়ার জন্য। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য আমরা নিয়ে আসবো সব ধরনের নিউজ সবার আগে। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।